জীবনের সমস্ত অপরাধ নেকি হয়ে যাবে একটি আমলের কারণে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা তুমি চুরি করেছো, ডাকাতি করেছো, তুমি মানুষ খুন করেছো, তুমি নামাজ ছেড়ে দিয়েছো, রোজা ছেড়ে দিয়েছো, হজ ছেড়ে দিয়েছো, যাকাত ছেড়ে দিয়েছো, সমস্ত অপরাধ দিয়ে জীবনটা ভরপুর করে ফেলেছো, এমন কিছু নাই তুমি জীবনে করো নাই। টেনশন নিও না বান্দা, তুমি একটি আমল করতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দা আমি চেঞ্জ করে দিব, প্রত্যেকটি অপরাধকে আমি রব্বুল আলামিন নেকি হিসাবে কবুল করে নিব। সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, আমার কোনো বান্দা বান্দি যদি ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, তারা তওবা করতে পারে পাঁচটি শর্ত মেনে। এক নাম্বার হলো অপরাধগুলো প্রেজেন্ট করে দিতে হবে রব্বুল আলামিনের কাছে। সেকেন্ড হচ্ছে আল্লাহ তাআলার কাছে সরি বলতে হবে। তিন নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কাছে এসে বলতে হবে যে প্রমিস রব্বুল আলামিন, জীবনে কোনোদিন অপরাধগুলো করব না। আর এই অপরাধগুলো আল্লাহ তাআলার কাছে প্রকাশ করে দেওয়ার পরে অঙ্গীকার করতে হবে জীবনে কোনোদিন করব না, অপরাধের কাছে আসা যাবে না। পাঁচ নাম্বারে অপরাধগুলা ঘৃণা সৃষ্টি করতে হবে। এমন করে কোনো বান্দা বান্দি যদি অপরাধগুলো আল্লাহ তাআলার কাছে প্রেজেন্ট করে দিয়ে ক্ষমা চাইতে পারে, তওবা করতে পারে, রব্বুল আলামিন বলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বাদ্দালা ইউবাদদিলু, আল্লাহ তাআলা চেঞ্জ করে দেয়। আল্লাহ তাআলা চাইলে আপনার এই যে চুরি, এই যে ডাকাতি, এই যে জিনা সবকিছু রয়েছে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে, কিন্তু রব্বুল আলামিন সেটা করবেন না। কারণ অপরাধ করতেও কিন্তু একটু কষ্ট হয় মানুষের, আল্লাহ সেটা সহ্য করে না। আমার বান্দা কষ্ট করে অপরাধ করেছে, আমি নিঃশেষ করে দিব। তওবা করেছে, সে আর অপরাধী নাই। আল্লাহ এটা রিপেয়ারিং করে, পরিবর্তন করে আল্লাহ পবিত্র করে দেয় এবং সব অপরাধগুলো, চুরি, ডাকাতি, রোজা ছাড়া, জিনা করা, যা কিছু আছে আল্লাহ সবগুলাকে নেকি বানিয়ে ডান পাশে দান করে দেয়। সুবহানাল্লাহ। সব অপরাধ নেকি হয়ে যাবে আপনার তওবা, টু ব্যাক, ফিরে আসা। আল্লাহ তাআলা বলছে ফিরে আসো বান্দা, তওবা করো, আমি রাস্তা খুলে দিয়েছি। ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, says your Lord you call me, we respond to you. বান্দা চাও আমি দিয়ে দিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ না, সব আছে। আল্লাহ তাআলা বলছে একটি আমল, তওবা নামক আমল যদি করতে পারি, রব্বুল আলামিন জানিয়েছে বান্দা আমি শুধু তাই নয়, repent to Allah that you might successful, তওবা করেছো, আমি রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়ে সাকসেস বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহিল আযীম। আমার প্রিয় ভাই বোনেরা, এই জন্য আমরা সমস্ত অপরাধকে আল্লাহ তাআলার সামনে দিয়ে তওবা করে নেব। কখন? ঠিক এখন। কারণ আপনার যে সময় শেষ হয়ে যাবে কখন, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এজন্য এখনই তওবা করে পরিবর্তন হয়ে যেতে হবে। মৃত্যুর সময় আপনি তওবা করবেন, কোনো গ্যারান্টি নাই, কবুল হবে না। প্রিয় ভাই বোনেরা, এই জন্য এখনই তওবা করে পরিবর্তন হতে হবে। আল্লাহ তাআলা সবাইকে আমাদের অপরাধগুলি ক্ষমা করে নিয়ে তওবা করে আমরা যেন সাকসেস হতে পারি তৌফিক দান করেন। আমিন।